আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আবারও আপনাদের মাঝে আরও একটি মজার ধাঁধা প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি। আরেকটি ভিডিও দিয়েছিলাম, সেটাতে আপনারা অনেকে কমেন্ট করেছেন। তো যাই হোক, সেরকমই একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। বরাবরের মতন আমার সাথে আছে এই যে আমাদের রফিক ভাই। হ্যাঁ রফিক ভাই, আপনি গত ভিডিওতে প্রশ্ন উত্তর দিয়েছিলাম, অনেকে কমেন্ট করে জানিয়েছেন।
ভাই,
তো আজকে সেরকমই আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনি কি রেডি?
হ্যাঁ রেডি।
আমার আজকে ধাঁধা প্রশ্নটি হলো, আমায় সবাই চায় খুব আপন করে, তবু খুঁজে পায় না সহজে ঘরে। আমি এলে সবাই হাসে চারুদিক, আর আমি না এলে বেড়ে যায় অশান্তির দিক। বলো তো আমি কে? আপনারাও বলবেন আমি কে। হ্যাঁ রফিক ভাই বলেন, পারেন কি না?
আমাকে চায় সবাই খুব আপন করে,
হ্যাঁ, আমাকে চায় সবাই খুব আপন করে,
আমি আসলে ঘরে
তবু খুঁজে পায় না
তবু খুঁজে পায় না ঘরে।
ঘরে।
যদি আমি আসি ঘরে
সবাই হাসে চারদিক, হ্যাঁ,
সবাই হাসে চারিদিক, আমি না আসলে পরে
ঘরে বেড়ে যায় অশান্তির দিক।
ঘরে বেড়ে যায় অশান্তির দিক।
হ্যাঁ, বলো তো আমি কে? এ প্রশ্নটি আপনাদের মাঝে রেখে দিলাম, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখি বলেন।
এটা তো বড় খুব সুন্দর প্রশ্ন। তোমার প্রশ্ন হই না আমি শান্তি পাইলাম, কিন্তু প্রশ্নটা উত্তরটা কি হইতে পারে?
আমায় সবাই চায় খুব আপন করে,
আমাকে চায় খুব আপন করে,
তবু খুঁজে পায় না সহজে ঘরে।
তবু খুঁজে পায় না সহজে ঘরে।
আমি এলে হাসে চারুদিক,
আমি আইলে হাসে চারদিক,
না এলে বেড়ে যায় অশান্তির দিক।
না আসলে বেড়ে যায় অশান্তির দিক।
বলো তো আমি কে? প্রিয় বন্ধুগণ বলবেন, বলো দেখি চেষ্টা করে।
বলো আমি কে? কালিদাস পণ্ডিতের কথা
বলো।
খুব মূল্যবান কথা।
রফিক ভাই অনেক চেষ্টা করতেছেন কিন্তু মাথায় আসতেছে না। আপনারা দর্শকবৃন্দ একটু ভেবেচিন্তে উত্তর দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। বলো রফিক ভাই।
তো আমার
হ্যাঁ বলো,
আসলে ঘরে
অনেক চেষ্টা করতেছে, বলো। আমি আবারও বলি, আমায় সবাই চায় খুব আপন করে,
খুব আপন করে,
তবু খুঁজে পায় না সহজে ঘরে।
খুঁজে পায় না সহজে ঘরে।
আমি এলে হাসে চারদিক,
আমি আসলে হাসে চারদিক,
আর না এলে বেড়ে যায় অশান্তির দিক।
না এলে বাইরে যায় অশান্তি।
অশান্তির দিক। বলো তো আমি কে?
বলো আমি কে?
বলো।
রফিক ভাইয়ের মাথা আজকে শেষ। কি ভাই, মাথা শেষ?
না, আসবে।
না পারলে বইলা দেন, বলে পারবো না, আমাদের দর্শকবৃন্দ উত্তর দিবে। বলো, না পারলে বই বলে দাও, আমাদের দর্শকবৃন্দ আছে, তারা উত্তর দেবেন।
ভাই, সুন্দর মনে হয়।
হ্যাঁ, পারবে না? আমার ভাই অনেক চেষ্টা করতেছে, কিন্তু উনি ফেল, মাথায় ঢুকতেছে না। চুলগুলো তো এমনি পাকছে না, চুলগুলো টেনশন টেনশনে চুলগুলো শেষ। আর বাকি টেনশনটা দিছি আমি একটা ধাঁধা প্রশ্ন দিয়া। পারবেন না?
দেখি দর্শকের থেকে উত্তর কি আসে, এটার উত্তরটা সঠিক মিলাইতে পারে কি না, আমার তো মাথা আসতেছে না।
চেষ্টা করে দেখেন না, পারেন কিনা।
আচ্ছা, এটা কি এরকম হইতে পারে?
কিরকম বলেন?
যে মানুষের শান্তি জিনিসটা আর কি, শান্তি জিনিসটা ঘরে তো হকলতে আপন করে চায় যে শান্তি থাকুক আমার ঘরে, শান্তি থাকলে হকলতে আপন তাই। যখন শান্তিটা আসে, হকলতে কি হাসি খুশি আনন্দে থাকে। যখন ঘরের শান্তি চলে যায়, তখন সবাই মানে কি অশান্তি হয়ে যায়। এরকম কোন একটা হইতে পারে, হাসি, শান্তি, শান্তি।
হইতেও পারে, নাও হইতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, আমার বড় ভাই কিছুটা ব্যাখ্যা দিয়েছেন, ওনার অভিজ্ঞতা মানে ব্রেনে যা আসছে। তো আসলে বড় ভাই কথাগুলো ঠিক আছে কি না আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন, ওনার সাথে সহমত কি না, ঠিক আছে?
অবশ্যই।
আমার বড় ভাই চেষ্টা করছে, অনেকক্ষণ চেষ্টা করে কিছুটা বের করছে। এখন এই কথাগুলো আসলে সঠিক কি না আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও চান কি না আরও আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। ঠিক আছে বন্ধুগণ, আসসালামু আলাইকুম।